নমস্কার বন্ধুরা, আজকে আমরা নতুন একটা খেলা নিয়ে এসেছি। এতদিন তো কমেডি ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো, তোমরা পাশে আছো, এইভাবে পাশে থেকো। আজকে একটা নতুন খাবার খাওয়া হবে, প্লাস খেলা হবে, মজার ছলে খাওয়া হবে। একটা নতুন গেম নিয়ে এসেছি, তোমরা দেখো। নতুন না পুরানো গেমই, মানে আমাদের কাছে নতুন ফার্স্ট করছি আমরা। তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিও। আর আমাদের খেলাটা কেমন লাগে, এই বোতলটা ফেলা হবে, যে ঠিকঠাক ফেলতে পারবে আনলিমিটেড, যে যতবার ফেলতে পারবে ততবার একটা করে মোমো পাবে। একবার ফেললে একটা মোমো, দুবার ফেলতে পারলে দুবার মোমো, এই করে আমাদের খেলাটা হবে।
ঠিক আছে, খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি করো, নাও খেলো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো দেখো আমি স্টার্ট করি।
স্টার্ট করো, স্টার্ট।
আমার যদি সব না,
দুই। সবাই হাতে নিয়ে করবে কিন্তু।
হ্যাঁ বাহ, ঠিক আছে, হলো না, পেছনে হলো না,
হ্যাঁ বলবো আমি খাবো, তুমি দেখো এই সুযোগ পেয়েছি।
এবার আমি কি পারবোই, হলো না, হ্যাঁ ঠিকই হলো না, ঠিকই। আজকে কার ভাগে পাঁচ মোমো দেখি, কার ভাগে পাঁচ ছয় মোমো। এখন পর্যন্ত কেউ পারবে না, হলো না,
আমার হাতে পড়বে।
যা পড়ে পড়ে না, গাড়িও পড়ে গেল, হলো না, মানুষ ইস, কার হচ্ছে না রে।
এবার মাসি পাঠাতে
হ্যাঁ এবার
দাও, মতে নিয়ে যাবো।
নিয়ে নে নে। বাবা, আমি তো ভালোই নিচ্ছিস তুই, আজ তোর লাকটা ভালো। যা
দুটো দুটো মোমো পেয়েছি।
এবার আমার,
এই দেখো, তোমরা সবাই দেখো,
যা আমার হবে না, হলো না রে।
আজকে আর মোমো খেতে হবে না।
আমি একাই খাবো।
হচ্ছেই না।
খা, তোর ভাগ্যে আছে, খা তুই।
ইস,
দেখছো না কি হচ্ছে,
কি জানি।
আবার
হবে না, হবে না, হবে না, হবে না।
দেখি ঠিকঠাক করে ঠাকুর দিও একটা,
ঠাকুর দেয়নি।
দিচ্ছে না।
মোমো সব আমি খাবো আজকে।
খা, তোর ভাগ্যে আছে, খাবি। কেউ পাচ্ছি না আমরা। আবার নেই, আনলিমিটেড তো, যত পারবি। হেভি দিচ্ছে তো সোনালি।
খা।
নে রাজা।
আবার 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 সব নিয়ে নেবো আজকে, আজকে সব নিয়ে নেবো।
তুই একাই চলে যাচ্ছিস, তুই আর সোনালি।
তোর শুধু দেখবি। আয় আয়
আমার হবে। হাতে রাখ তোরটা, তুই তুই রাখছিস কেন?
চুরি করে না, কাউকে বিশ্বাস নেই,
তোর হবে না এবারে, হবে না, হবে না, হবে না, হবে না।
কাউকে দিবি না। ও এক ঘন্টা ধরে প্র্যাকটিস করেছে,
সত্যি তুই অনেক প্র্যাকটিস করছিস।
এক ঘন্টা ধরে প্র্যাকটিস করেছে ও।
ও প্র্যাকটিস করে একবারও হয়নি, এখন
বিরাট
এই কথা শুনে সবে মানুষ।
মানুষ বমি করলো, একটা নিয়ে খাইতে থাকো
সান্ত্বনা পুরস্কার পেলাম আমি। বউনি তো করেছি।
রাজা।
এখনো বাকি আছে।
আমার কি হবে না?
আমাদের চারজনের হবে।
ইস, ওরা তিনজনেই খেয়ে নিল। যাচ্ছে না ইয়ে, হ্যাঁ রাজা নিতে আসলো তাই। বাহ সত্যি
হাততালি দাও।
হবে না, হবে না।
হাত তালি আমরা পাচ্ছি না, কি করে হাত তালি দেবো? আমাদের মন খারাপ হচ্ছে না।
ও
যা শেষ পর্যন্ত পারলো।
রাজা খেলেছে।
হ্যাঁ একটা নিয়ে শান্ত থাকো। নে তুই নে।
রাজা।
কোনো মিনিট আছে?